আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো ফুল ফার্নিশেড একটা ওয়েল ডেকোরেটেড একটা তিন বেডরুমের চোদ্দোশো স্কোয়ার ফিটের কমপ্লিট ফ্ল্যাট। এটা হলো রামপুরা বনশ্রী ই ব্লক আট নম্বর রোড, ফরাজি হসপিটালের পিছনে প্রাইম লোকেশনে। হান্ড্রেড পারসেন্ট ইন্টেরিয়র করা, ভালো মানের, নিজেরা থাকার জন্য করা হয়েছিল। এখন বিক্রি করে দেওয়া হবে মোটামুটি রিজনেবল প্রাইসে। দেখুন সব কিছু একটু এক্সপেন্সিভ, দেখুন ইনশাআল্লাহ ভালো লাগবে আশা করছি। এটা হলো ড্রয়িং এবং অপর পাশে ডাইনিং, এবং ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে ইন্টেরিয়র করে কাঠ দিয়ে পার্টিশন দেওয়া হয়েছে। অনেক বড় ফ্ল্যাট, চোদ্দোশো স্কোয়ার ফিট, তিন বেডরুম, তিন বাথরুম, তিন বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন। প্রত্যেকটা বেডরুমের সাথেই রয়েছে বারান্দা এবং প্রত্যেকটা বেডরুমই রাস্তার পাশে পড়েছে। প্রচুর প্রচুর আলো বাতাস পেয়ে যাবেন এবং নিরিবিলি একটা পরিবেশ, সাউন্ডলেস। এটা হলো কিচেন রুম। দেখেন কিচেন রুমটাও ফুল ডেকোরেশন করা এবং এটাতে মার্বেল ইউজ করা হয়েছে, বত্রিশ বত্রিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং ফুল একটা ইন্টেরিয়ার ক্যাবিনেট করা হয়েছে এবং দুই দিকে জানালা, প্রচুর আলো বাতাস এবং ঠান্ডা পরিবেশ পেয়ে যাবেন। দেখুন সব কিছু সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে এবং মসকিউট নেট করা হয়েছে। এটা হলো একটি, এবং সিলিং ফ্যান আছে যাতে করে একাধিক লোক দাঁড়ালে গরম না লাগে। এবং কিচেন রুমটা যেহেতু ডেকোরেশন করা এবং বড়, একাধিক লোক দাঁড়িয়ে রান্না করতে পারে। এবং এখানে প্রত্যেকটা দরজাই কাঠের পেয়ে যাবেন। এবং এটা হলো দশতলা বিল্ডিংয়ের তৃতীয় তলায়, ছাদের উপরে মসজিদ আছে, কমিউনিটি হল আছে, মিটিং রুম আছে, সাবস্টেশন, জেনারেটর, পার্কিং সব কিছুই পেয়ে যাবেন। এমনকি পানির ডবল লাইন ওয়াসার পাশাপাশি এখানে সাব সাবমার্সিবল পানির লাইনও পেয়ে যাবেন, সরাসরি পানি খেতে পারবেন। এটা একটা বেডরুম, দেখেন এই বেডরুমের মধ্যেও আলমারি বানানো, যেটাতে পানি রাখলেও সমস্যা হবে না, এবং সিলিং করা হয়েছে, ছাদে সিলিং করা। দেখেন খুবই সুন্দর একটা ফ্ল্যাট, যার সাথে রয়েছে বারান্দা এবং বাথরুম। বারান্দায় থ্রি ডি টাইলস ব্যবহার করা হয়েছে, বাথরুমের সামনেও টাইলস ব্যবহার করা হয়েছে। নিরিবিলি পরিবেশ। দেখেন এটা হলো একটা বারান্দা এবং বারান্দায় প্রচুর আলো এবং বাতাস দেখতেই পাচ্ছেন, এবং একটা খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ রাস্তার সাথে। দেখেন এটা হলো পূর্বমুখী রাস্তা, নিরিবিলি পরিবেশ।
অতঃপর আমরা দেখব দ্বিতীয় আর একটা বেডরুম। কাঠের দরজা সবগুলা, বত্রিশ বত্রিশ টাইলস ব্যবহার করা হয়েছে। সিলিং ব্যবহার করা, সিলিংয়ে এখানে জিপসাম করা হয়েছে পুরোটা এবং লাইটিং করা হয়েছে। প্রতিটা রুমে সিলিংয়ের মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এটা হলো দ্বিতীয় আর একটা বারান্দা, দেখেন খুবই সুন্দর এবং বড়। এটা হলো গেস্ট বেড। সবগুলো রুমের সাথেই বারান্দা রয়েছে, আলো বাতাস ভরপুর পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এখানে দেখেন দরজাটা, এটা খুবই ভালো মানের একটা সেগুন কাঠের দরজা। দেখেন এটা হলো টিভি বক্স, টিভির যে একটা টেবিল, খুবই সুন্দর। সিলিং দেখেন। যারা ফ্ল্যাটটি সম্পর্কে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন এবং অবশ্যই দিনের বেলা দেখতে আসবেন। আধা ঘন্টা আগে ফোন দিলেই হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।